যাদের জীবন সংসার সামলাতে সামলাতে আর চাকরি করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছে, তাদের জন্য আজকের ভিডিওটা একদম পারফেক্ট। দুই থেকে তিন দিনের ছুটিতে তোমরা কিন্তু সুন্দরভাবে ঘুরে আসতে পারো পাহাড় থেকে। আর পাহাড় মানেই কিন্তু মন আর প্রাণ দুটোই তোমাদের জুড়িয়ে দেবেই দেবে। তো চলো ঘুরে আসার পক্ষ থেকে তোমরা কিন্তু শর্ট ট্রিপ, লং ট্রিপ সবই করতে পারো এবং হিমাদ্রিদার তরফ থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে ভীষণ সুন্দর সমস্ত ফেসিলিটি। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি, কারণ এটা আমার লাইফের ফার্স্ট টাইম যে আমি সোলো ট্রিপ করছি এবং পুরোটাই কিন্তু এই টিমটা কিন্তু মেয়েদের টিম। তো আমরা সবাই মিলে যাচ্ছি কিন্তু নর্থ বেঙ্গলের kalimpongয়ে এবং kalimpongয়ে গিয়ে আমরা কিন্তু স্টে করব Ishara homestayতে। Ishara homestayতে শেয়ার করবো এবং তোমাদের সব কিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখ।
আপনার মানুষও যাচ্ছে না, কভারও যাচ্ছে না।
এই হচ্ছে গার্লস ট্রিপ, যেখানে আসার পর থেকেই শুরু হয়ে গেছে নেল পলিশ পরা। তো এখন লিজা, লিজার পার্লারে, লিজার পার্লারে নেল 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 আর্ট চলছে।
দিয়ে দাও একবারে। আচ্ছা নেন না, আমি দিয়ে দিচ্ছি। একজন টেস্ট করলে আমরা বুঝে যাই।
তো এখন কি টকটক চা খাবে তুমি জয়িতা? একটু টকটক চা। এখন ভোর তিনটে বাজে, আমরা এসে পৌঁছে গেছি এনজিপিতে। আর এই যে অর্ধেক ঘুম হয়েছে, জাস্ট ট্রেন থেকে নামলাম। আর এই যে আমার পুরো গার্লস টিম। তো আমাদের এখানে যে গাড়ি বলা হয়েছে সেটা চারটের সময় আসবে। এই দেখো, আর এই দেখো প্রিয়াঙ্কার হাতে একটা লম্বা ছাতা। প্রিয়াঙ্কা ছাতাটা দেখা একটু, এটা আনা হয়েছে শুধুমাত্র ছবি তোলার জন্য। তো ওয়েদার এখনো তো বৃষ্টি হচ্ছে না, kalimpongয়ের ওয়েদার এখন খুব ভালো আছে ওয়েদারটা। গার্লস টিম এখন আমরা এখানে ওয়েট করব, কারণ ওরা চারটের আগে আমাদের গাড়ি আসছে না। এই যে সবাই অর্ধেক ঘুম ঘুমিয়ে চলে এসছে। প্ল্যাটফর্মে বসে আমি বন্দে ভারত দেখছি। আর পিহু রানীর খিদে পেয়েছে, দুটো বিস্কিট নিয়ে নিলাম পিহু রানীর জন্য। দাও। তো ফ্রেন্ডস, এখনো কিন্তু সূর্য ওঠেনি। আমরা ওয়েটিং রুমে অনেকক্ষণ ওয়েট করলাম। তো ওয়েট করার পর আমাদের গাড়ি চলে এসেছে। ওই যে পিহু রানী, আর পুরো ফাঁকা এনজিপিতে কোনো লোক নেই, শুধু আমরাই কজন আছি। হ্যাঁ, এটা অন্য। হ্যাঁ মাম্মাম,
আমি যেভাবে কালার করি না, পুশিয়ান ব্লু, তারপর স্কাই ব্লু, সেম ওরম আকাশটা দেখো।
আচ্ছা আচ্ছা, মানে পিহু বলছে মা আকাশটা ঠিক আমি যেরকম কালার করি ঠিক সেরকম লাগে। তোমাদের একটু দেখাচ্ছি আকাশটা, দেখো তো ফ্রেন্ডস, এখন তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই যে আমরা গার্লস যে ট্যুর করছি, এই ট্যুরটা কিন্তু অর্গানাইজ করেছে হিমাদ্রি দা। তো চলো ঘুরে আসির ওনার হিমাদ্রিদার সাথেই কিন্তু এই পুরো ট্যুরটা আমরা প্ল্যান করেছি। তো আমরা ভীষণ এনজয় করতে করতে আসলাম। তো এখন দেখা যাক বাকি ট্যুরটা আমাদের কেমন হয়। আর আমরা কিন্তু kalimpongয়ে ফার্স্টে যাব এবং kalimpongয়ের Ishara homestay গিয়ে কিন্তু আমরা স্টে করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমরা সবাই লাগেজ নিয়ে গাড়িতে উঠছি, দেন আমরা কিন্তু এখান থেকে মোটামুটি পৌঁছাতে আমাদের সময় লাগবে মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা। যেহেতু kalimpongয়ের মেন রাস্তাটা কাজ চলছে, তার জন্য আমরা একটু অন্য রাস্তা হয়ে যাব। তোমাদের অনেকের মধ্যে একটা ভয় এসে গেছে যে kalimpongয়ে যাওয়া যাবে না, kalimpongয়ের রাস্তা ভালো না, এগুলো কিন্তু একদমই ঠিক না। মেন kalimpongয়ের মেন রাস্তাটা যদিও মানে সংস্কারের কাজ চলছে, কিন্তু আমরা ঘুর পথে অন্য রাস্তা দিয়ে যাব, তার জন্য সময় একটু বেশি লাগলেও সেই রাস্তাটার প্রাকৃতিক দৃশ্যটাও কিন্তু ভীষণ সুন্দর। তো চলো তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর এতক্ষণ পর আমরা কিন্তু তিস্তার মুখটা দেখলাম, দারুণ লাগছে, এনভায়রনমেন্টটা তো অসাধারণ, মানে এত ভালো লাগছে। এই যে তিস্তা, যতবার এই পাহাড়ে আসি মানে কি বলবো, জাস্ট পাহাড়ের প্রেমে পড়ে যাই। তো দেখো কত সুন্দর। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে এখন সবাই এখানে যারা যারা ভিডিও করছে, আর আমার পুরো গার্লস টিম একদম রক, কি বলবো দারুণ, সবাই ভীষণ মানে এনজয় করছে ট্যুরটাকে। আর ওই যে ওয়েদারটাও কিন্তু বেশ ভালো, বৃষ্টি নেই। এই এক বছরে আমরা কতবার আসলাম মামা এই নিয়ে? চারবার, ফোর টাইমস আমরা এই এক বছরে। আর পিহুরানি ভীষণ মজা করছে পুরো গার্লস টিমের সাথে, ওই একমাত্র ছোট্ট ইয়ংগেস্ট আমাদের টুরিস্টদের মধ্যে, সবার মধ্যে ও সব থেকে ছোট। তো চলো আমরা তিস্তা থেকে পেরিয়ে এখন
আমি ভয় পেয়ে গেছি ওটাকে দেখে।
এটা পিহু ভয় পেয়ে গেছে, পিহু ভেবেছে সত্যিকারের একটা টাইগার এখানে বসে আছে।
জঙ্গলের সামনে।
ওরে বাবা, ওই যে আরেকটা মাম্মাম, সরে যা, ওই যে আরেকটা।
আয় এদিকে আয়। প্রিয়াঙ্কা পিউকে বসিয়ে দিয়েছে টাইগারের পাশে। একদম এবার টাইগারকে হাও করে ভয় দেখিয়ে দে। তুই টাইগারকে দেখে ভয় পেয়েছিস, এবার তোকে দেখে টাইগার ভয় পাবে। কর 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 একটু দেখি। পাহাড়ি রাস্তা দিয়ে চলতে চলতে আমাদের এখন সময় হয়ে গেছে কিন্তু ব্রেকফাস্টে। তো যথারীতি আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছে একটা সুন্দর একটা ধাবা দেখে। তো এখানেই এখন আমরা আমাদের পছন্দ মতন ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্ট সেরে আমাদের জার্নি বাকি আছে আরও দু ঘন্টা মতো। তো চলো তোমাদের কিন্তু সব কিছু শেয়ার করবো, আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, এখানে কিন্তু সমতলে দেখো চা বাগান। তো আমরা যেখানে মানে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি, তো তার পাশেই দেখলাম যে এখানে সুন্দর চা বাগান। এই দেখো দারুণ লাগছে, চারিদিক সবুজ আর সবুজ। তো পাহাড়ি রাস্তা দিয়ে চলতে চলতে আমরা এখানে সবাই একটু দাঁড়িয়েছি, এখন ফটোশুট হচ্ছে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তো দিদিরা চলো, এই লিজা, ও এখনো ছবি তোলা হয়নি, চলছে, এখনো চলছে, চলছে, চলবে।
তো একদম ওই নিচে ছিলাম, ওই রাস্তা থেকে ঘুরতে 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 আমরা এখন জাস্ট এখানে এই যে সব ড্রাইভাররা দাঁড়িয়ে রয়েছে, সবার একটুখানি রিল্যাক্স হচ্ছে এখানে। আর এই যে জায়গাটা না পুরো যে সিল্ক রুটের মতন লাগছে দেখতে, তো আমরা এখানে নাম দিয়েছি মিনি সিল্ক রুট। দেখো ওই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, পাহাড়ের যে ভিউটা না সত্যি এত সুন্দর, তো অসাধারণ লাগছে দেখতে। আর এখান থেকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখন একটু মেঘ চলে এসছে, মেঘলা মেঘলা লাগছে, কখনো রোদ আসছে, মানে রোদ আর মেঘের একটা কি বলবো খেলা চলছে এখানে, তো দারুণ লাগছে। দেখো ভিউটা পুরো সিল্ক রুটের মতন লাগছে না দেখতে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু হঠাৎই যেন পৌঁছে গেলাম লাভা মনস্ট্রিতে। আর লাভা মনস্ট্রি দেখো আমরা এখন গেট দিয়ে ভিতরে ঢুকছি, ভীষণ সুন্দর। আর দুপাশে কি সুন্দর যে ধুত্র ফুলগুলো দেখতে দারুণ লাগে, পিঙ্ক ইয়েলো কালারের যে ধুত্রগুলো সত্যি অসাধারণ। তো আমরা কিন্তু এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি লাভা মনস্ট্রির দিকে। তো চলো লাভা মনস্ট্রিটা কেমন তোমাদের অবশ্যই ঘুরে দেখাবো। সব ওরা পড়াশুনো করছে। হ্যালো, এরা কি করছে? ওরা ওদের ভাষায় কিছু পড়াশোনা করছে। তা আমরা এখন মনস্ট্রির ভিতরটাতে চলে এসেছি। দেখো ভীষণ সুন্দর, ওখানে সব বাচ্চারা পড়াশোনা করছে, ভিতরে সব কিন্তু পড়াশোনা চলছে, ক্লাস চলছে বাচ্চাদের। মনস্ট্রিটা ভীষণ সুন্দর পাহাড়ের উপরে, আর এখন রোদের ঝলকানিটা দিচ্ছে, মানে রোদ কখনো কখনো মেঘ, আর এই যে পুরো সাদা, মানে পাহাড়ের উপরটা কিন্তু পুরো মেঘ ঢেকে রয়েছে। এ দেখো।
মেঘগুলো কি সুন্দর যে উড়ে যাচ্ছে না, মানে অসাধারণ লাগছে দেখতে। আর পাহাড় মানেই হচ্ছে এই মেঘের খেলা। কখনো মানে পাহাড়ের উপর দিয়ে মেঘ চলে যাচ্ছে, মেঘের মুলুক, ভীষণ সুন্দর।
মেঘের মুলুক।
মানে পাহাড়কে ভালোবাসে না এমন মানুষ হয়তো নেই। অসাধারণ লাগে দেখতে, মানে যত দেখি ততই যেন মন আর প্রাণ জুড়িয়ে যায়। সুন্দর মেঘগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে। কি সুন্দর লঙ্কাগুলো বিক্রি হচ্ছে দেখো। এগুলো তো দেখে মনে হচ্ছে চেরি। যেদিন বাড়ি যাবো সে যেদিনকে বাড়ি যাবো সেদিনকে নিয়ে যাব তোর বাবার জন্য, ঠিক আছে? চলো এখন একটু চা খাবো। ফুচকা খাচ্ছ? চলো দেখি কি ফুচকা এটা। এটা কি ফুচকা? সুজির ফুচকা। বাহ, ফুচকা। দেখো এখানের একটা খাবার হ্যান্ডমেড है। क्या नाम बोला? बटारी। देखो बटारी। अच्छा अच्छा ठीक है।
আজকের দিনের শুরুটা কিন্তু দারুণ কাটলো। পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু অ্যাটলাস্ট পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে, ইশারা হোমস্টে। আর হোমস্টেটা দেখেই মন প্রাণ দুটোই জুড়িয়ে গেল। এত সুন্দর লোকেশন আর চারিদিকের এত সুন্দর ভিউ, সত্যি অসাধারণ। আর তোমাদের সাথে এর পরের ভিডিওতে শেয়ার করব ইশারা হোমস্টের ভিতরের সমস্ত রুমগুলো এবং এখানকার খাওয়া দাওয়া সমস্ত কিছু। তো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Tata, bye bye.